প্রাচীন যুগের এক রহস্যময় কাহিনী, যেখানে লোভের ছায়া আর সত্যিকারের বন্ধুত্বের আলো একসাথে মিলেমিশে এক অদ্ভুত যাত্রা শুরু করে। আরব দেশের এক নির্জন ছোট্ট গ্রামে, যেখানে মরুভূমির বাতাসে ধুলো উড়ে বেড়ায় আর খেজুর গাছের ছায়ায় জীবন চলে, সেখানে আহমদ নামের এক সাধারণ কৃষক বাস করত। আহমদ অত্যন্ত পরিশ্রমী ছিল, কিন্তু সেই সাথে অত্যন্ত সরলমনা এবং কিছুটা অজ্ঞানও ছিল। গ্রামের বাসিন্দারা প্রায়শই তার অদ্ভুত ভুল ভ্রান্তির জন্য হাসাহাসি করত। কখনো সে লাঙলের গরুকে বিপরীত দিকে যুক্ত করে ফেলত, কখনো বীজগুলোকে মাটিতে ছড়ানোর পরিবর্তে নিজের বাড়ির আঙিনায় বিছিয়ে দিত। তবুও আহমদের অন্তর ছিল অত্যন্ত নির্মল, শুধুমাত্র তার বোঝার ক্ষমতায় কিছু ঘাটতি ছিল। আহমদের কাছে একটা বয়স্ক গাধা ছিল, যার নাম সে রেখেছিল হামিদ। হামিদ বৃদ্ধ এবং শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছিল। গ্রামবাসীরা আহমদকে উপদেশ দিত যে এটাকে বিক্রি করে দাও অথবা একটা তাজা প্রাণী ক্রয় করো। তবে আহমদ বলতো, এটা আমার অভিন্ন সহচর, এর সঙ্গে আমি ছোটবেলা থেকে জমিতে লাঙল চালিয়েছি, আমি এটাকে কোনোদিন ত্যাগ করব না। একদিন আহমদ জমিতে লাঙল চালাচ্ছিল। তাপমাত্রা অত্যধিক ছিল এবং মাটি অত্যন্ত কঠিন হয়ে উঠেছিল। হামিদ ঘামে ভিজে যাচ্ছিল এবং আহমদও অবসাদগ্রস্ত হয়ে শ্বাস নিচ্ছিল। অকস্মাৎ হামিদের পায়ের তলায় কোনো দৃঢ় বস্তু আঘাত করল। আহমদ লাঙল থামিয়ে পর্যবেক্ষণ করল তো মাটির মধ্যে একটা বিচিত্র উজ্জ্বল বোতল আটকে ছিল। বোতলে স্বর্ণবর্ণের অসাধারণ নকশা খোদাই করা ছিল। আহমদ বিস্মিত হয়ে উচ্চারণ করল, আরে, এটা তো অত্যন্ত মূল্যবান মনে হচ্ছে, সম্ভবত গ্রামের কোনো সম্পন্ন ব্যক্তির সম্পদ। সে বোতলটাকে পরিষ্কার করল এবং ঢাকনা খোলার প্রচেষ্টা করল। যেই মুহূর্তে ঢাকনা খুলে গেল, অকস্মাৎ ধোঁয়া নির্গত হতে শুরু করল এবং সেই ধোঁয়া ধীরে ধীরে একটা রূপ গ্রহণ করতে লাগল। চোখের পলকে একটা উচ্চাকার এবং প্রশস্ত জিন তার সামনে উপস্থিত হল। আহমদ আতঙ্কে পিছু হটল এবং হামিদ ভীত হয়ে চিৎকার করতে লাগল। জিন গম্ভীর স্বরে বলল, আমি যুগ যুগ ধরে এই বোতলে আবদ্ধ ছিলাম। যে আমাকে স্বাধীন করেছে, আমি তার একটা আকাঙ্ক্ষা পূর্ণ করব। আহমদ কান খোঁজখুঁজি করে বলল, একটা আকাঙ্ক্ষা? তবে আমার তো কেবল হামিদের জন্য খাদ্য প্রয়োজন, অন্য সবকিছু তো সুস্থির আছে। জিন হাস্য করে বলল, এই অজ্ঞানী, আমি তোমাকে পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পত্তি প্রদান করতে পারি, স্বর্ণের পর্বত নিয়ে আসতে পারি এবং তুমি কেবল খাদ্য দাবি করছ। আহমদ চিন্তা করে বলল, যদি সম্পত্তি প্রদান করতে পারো তো এমন ব্যবস্থা করো যে আমার গাধা হামিদ যখনই নড়বে, তার মুখ থেকে স্বর্ণ মুদ্রা বেরিয়ে আসবে। জিন হাত উঠালো, কয়েকটা মন্ত্র উচ্চারণ করল এবং হামিদের মস্তকে হাত স্থাপন করল। তারপর সে ধোঁয়ায় রূপান্তরিত হয়ে অদৃশ্য হয়ে গেল। আহমদ বিস্ময়ের সাথে গাধাকে পর্যবেক্ষণ করতে লাগল। হামিদ একবার মুখ খুলল তো সত্যি একটা স্বর্ণবর্ণ মুদ্রা মাটিতে খসে পড়ল। আহমদ আনন্দে লাফিয়ে উঠল এবং উচ্চস্বরে চেঁচিয়ে উঠল, ওয়াহ, এখন তো আমি পৃথিবীর সবচেয়ে সম্পন্ন কৃষক হয়ে উঠব।
তবে গ্রামের বাসিন্দারা যখন এই দৃশ্য প্রত্যক্ষ করতে লাগল, তো তাদের দৃষ্টিও উজ্জ্বল হয়ে উঠল। কয়েকজনের অন্তরে লোভের উদয় হল, কয়েকজন ষড়যন্ত্রের চিন্তা শুরু করল। আহমদের কোনো ধারণাই ছিল না যে তার এই আনন্দ আসন্ন দিনগুলোতে কত বিশাল দুর্দশায় রূপ নেবে। আহমদের জন্য সেই দিন কোনো উৎসবের চেয়ে নিকৃষ্ট ছিল না। সমস্ত দিন সে হামিদের সঙ্গে জমিতে অবস্থান করল এবং গাধার মুখ থেকে নির্গত মুদ্রা সংগ্রহ করতে লাগল। শুরুতে তো সে প্রত্যেক মুদ্রাকে বিস্ময়ের সাথে নিরীক্ষণ করত। তারপর যখন থলি পূর্ণ হতে শুরু করল, তো আনন্দে নৃত্য করতে লাগল। গ্রামবাসীরাও এই গোপনীয়তা প্রত্যক্ষ করে ফেলল। শুরুতে তারা এটা ধরে নিয়ে হাসছিল যে আহমদের কোনো নতুন অদ্ভুত কাজ হবে। তবে যখন তারা স্বচক্ষে হামিদের মুখ থেকে স্বর্ণ খসে পড়তে দেখল, তো সকলের মনোভাব উড়ে গেল। কয়েকজন বলল, এটা জাদুবিদ্যা, কয়েকজন বলল, এটা আল্লাহর অনুগ্রহ এবং কয়েকজনের অন্তরে লোভের বৃদ্ধি হল। সন্ধ্যায় আহমদ বাসায় ফিরল, তো সে তার পত্নী ফাতিমাকে মুদ্রা প্রদর্শন করল। ফাতিমা বিস্মিত হয়ে বলল, এগুলো কোথা থেকে সংগ্রহ করেছ? এগুলো তো প্রকৃত স্বর্ণমুদ্রা। আহমদ সমস্ত ঘটনা সত্যভাবে বর্ণনা করল। ফাতিমা মস্তক আঘাত করল এবং বলল, অজ্ঞানী ব্যক্তি, যদি এই বিষয়ে গ্রামবাসীরা জেনে যায়, তো তারা তোমাকে নির্বিঘ্নে জীবনযাপন করতে অনুমতি দেবে না। তোমাকে এই গোপনীয়তা গোপন রাখা প্রয়োজন ছিল। আহমদ হাস্য করে বলল, গোপন করার কি প্রয়োজন? যখন সম্পূর্ণ গ্রামের কাছে ভোজনের কোনো উপায় থাকে না, তো আমার হামিদ সকলকে স্বর্ণ প্রদান করবে, সকলে আনন্দিত হয়ে উঠবে। ফাতিমা দীর্ঘশ্বাস ত্যাগ করল, কারণ সে অবগত ছিল যে আহমদের এই নির্ভেজালতা তার জন্যই দুর্যোগ হয়ে দাঁড়াতে পারে। পরবর্তী দিন গ্রামের কাজী এসে উপস্থিত হল। তার সঙ্গে কয়েকটা সৈন্যও ছিল। সে আহমদকে বলল, আমরা সংবাদপ্রাপ্ত হয়েছি যে তোমার কাছে কোনো বিচিত্র সম্পদ রয়েছে, সুলতানকে এর সংবাদ প্রদান করতে হবে। আহমদ হাস্য করে বলল, আরে, এটা তো আমার হামিদ রয়েছে, আমার গাধা। এসো পর্যবেক্ষণ করো, এর মুখ থেকে স্বর্ণমুদ্রা খসে পড়ে। কাজী যখন এই দৃশ্য স্বচক্ষে প্রত্যক্ষ করল, তো তার দৃষ্টি লোভে উজ্জ্বল হয়ে উঠল। সে অন্তরে অন্তরে চিন্তা করতে লাগল যে যদি এই গাধা সুলতানের কাছে পৌঁছে যায়, তো আমাকে কোনো পুরস্কার প্রাপ্ত হবে না। তবে যদি আমি এটাকে গোপন করে রাখি, তো আমার বংশধর সর্বদা সম্পন্ন হয়ে উঠবে। সন্ধ্যার সময় কাজী তার সৈন্যদের সঙ্গে মিলিত হয়ে আহমদের বাসস্থান ঘেরাও করল। আহমদ এবং ফাতিমা নিদ্রিত ছিল যে অকস্মাৎ হট্টগোল হল। সৈন্যরা অভ্যন্তরে প্রবেশ করল এবং হামিদকে রশি দিয়ে আবদ্ধ করে বাহিরে নিয়ে গেল। আহমদ সচেতন হল তো চেঁচামেচি করতে লাগল, আরে কোথায় নিয়ে যাচ্ছ আমার হামিদকে? এটা আমার অভিন্ন সহচর। কাজী হাস্য করে বলল, এখন এটা তোমার অধিকারে নেই রইল, এখন এটা রাজ্যের বিশ্বস্ত সম্পদ। আহমদের দৃষ্টি থেকে অশ্রুধারা প্রবাহিত হল। সে গ্রামবাসীদের আহ্বান করতে লাগল, তবে কেউ সহায়তা করল না। সকলে তাদের জানালা থেকে ঝুঁকে দর্শন করছিল।
কয়েকজনের করুণা হল, তবে অধিকাংশকে সান্ত্বনা ছিল যে এখন সম্ভবত তাদের অংশেও কিছু প্রাপ্ত হবে। হামিদকে গ্রামের বাইরে নিয়ে যাওয়া হল। আহমদ অসহায় পিছনে পিছনে ছুটতে লাগল, তবে সৈন্যরা তাকে ধাক্কা প্রদান করে মাটিতে পতিত করল। তার পোশাক ছিন্ন ভিন্ন হয়ে গেল, হাত আঘাতপ্রাপ্ত হল, তবে সে তথাপি ক্রন্দন করতে লাগল। এই রাত্রিতে আহমদ প্রথমবার উপলব্ধি করল যে সম্পদ যত বিশাল, অনুগ্রহ তত বিশাল পরীক্ষাও, এবং তার অজ্ঞানী অন্তর এই গোপনীয়তা সকলের কাছে উন্মুক্ত করে নিজের জন্য দুর্যোগ গ্রহণ করল। এখন কাজী হামিদকে নিয়ে কেল্লার দিকে অগ্রসর হচ্ছে এবং আহমদ শূন্য হাতে ভগ্ন আশা নিয়ে অন্ধকারে উপবিষ্ট হয়ে ক্রন্দন করছিল। তবে তাকে সংবাদ ছিল না যে জিন হামিদের উপর এমন একটা গোপনীয়তাও ছেড়েছে যা কেবল আহমদের সরল অন্তরকেই বোঝা যাবে। কাজী হামিদকে নিয়ে কেল্লায় পৌঁছল। কেল্লা আরব দেশের অঞ্চলের সবচেয়ে বিশাল এবং দৃঢ় কেল্লা ছিল, যেখানে সুলতান ওমর অধিষ্ঠিত ছিল। সুলতান কঠোর স্বভাবের, তবে লোভাতুর ব্যক্তি ছিল। যখন কাজী তাকে হামিদের বিষয়ে অবহিত করল, তো তার দৃষ্টি লোভে উজ্জ্বল হয়ে উঠল। সুলতান অবিলম্বে আদেশ দিল, গাধাকে আমার সম্মুখে উপস্থাপন করো। হামিদকে সভায় নিয়ে আনা হল। সুলতান সকলের সম্মুখে তার মুখে ঘাস প্রবেশ করাল। যেই হামিদ মুখ খুলল, একটা উজ্জ্বল স্বর্ণমুদ্রা মাটিতে খসে পড়ল। সম্পূর্ণ সভা বিস্মিত হয়ে গেল। উজিররা বিস্ময়ের সাথে পরস্পরের দিকে তাকাল এবং কয়েকজন সেজদায় পতিত হল, যেন কোনো অলৌকিকতা প্রত্যক্ষ করেছে। সুলতান হাহাকার করে বলল, এই গাধা এখন রাজ্যের অধিকার, এর মাধ্যমে আমাদের ভাণ্ডার কোনো দিন শূন্য হবে না। কাজী, তুমি বিশাল সেবা প্রদান করেছ। কাজী আনন্দে অবনত হল, তবে অন্তরে চিন্তা করল যে সুলতানকে গাধা তো প্রাপ্ত হয়ে গেল, তবে প্রকৃত সম্পদ তো তার ভাণ্ডারে যাবে এবং তাকে কেবল সামান্য পুরস্কার প্রাপ্ত হবে। লোভ তার অন্তরকে আরও দহন করল। এদিকে আহমদ গ্রামে উদ্বেগপূর্ণ অবস্থায় উপবিষ্ট ছিল। তার পত্নী ফাতিমা বারংবার বলছিল, আমি তোমাকে অভিহিত করেছিলাম এই গোপনীয়তা গোপন রাখো, তবে তুমি সকলকে অভিহিত করে নিজের বিনাশ সাধন করলে। আহমদ ক্রন্দন করে বলল, আমি তো আকাঙ্ক্ষা করছিলাম সকলে আনন্দিত হোক, সকলকে স্বর্ণপ্রাপ্ত হোক, তবে সকলে আমার সঙ্গ ত্যাগ করল। সেই রাত্রিতে যখন আহমদ একাকী জমিতে উপবিষ্ট ছিল, অকস্মাৎ ধোঁয়া উত্থিত হল। সেই জিন তার সম্মুখে পুনরায় প্রকাশিত হল। সে ক্রোধ করে বলল, আহমদ, আমি তোমাকে পুরস্কার প্রদান করেছিলাম, তবে তুমি নিজের অজ্ঞানতায় এটাকে অন্যদের হস্তে সমর্পণ করলে। এখন অভিহিত করো, কি বল
তুমি এই গাধাকে প্রত্যাবর্তন চাও? আহমদ হাত যুক্ত করে বলল, হ্যাঁ, সে আমার অভিন্ন সহচর, আমার কাছে অন্য কিছু নেই। জিন কিছুক্ষণ চিন্তা করল, তারপর বলল, স্মরণ রাখো, প্রত্যেক জাদুবিদ্যায় একটা পরীক্ষা বিদ্যমান। তোমার গাধা কেল্লায় তো স্বর্ণ প্রদান করবে, তবে যে এতে লোভ করবে তার জন্য এই স্বর্ণ বিষে পরিণত হবে। এটা বলে জিন অদৃশ্য হয়ে গেল।
আহমদ কথাটা তো উপলব্ধি করল না, তবে তার অন্তরকে কিছু শান্তি প্রাপ্ত হল। এদিকে কেল্লায় সুলতান দিবারাত্রি হামিদ থেকে মুদ্রা নির্গত করাচ্ছিল। রাজপ্রাসাদের কক্ষ স্বর্ণে পূর্ণ হতে লাগল। উজির দরবারিরা সকলে বিস্মিত ছিল। তবে যত অধিক স্বর্ণ আসে, তত অধিক ক্ষুধা এবং লোভ বৃদ্ধি পায়। সুলতান এখন আরও অত্যাচারী হয়ে উঠছিল। সে প্রজাদের ওপর নতুন কর আরোপ করল, যাতে আরও সম্পদ সংগ্রহ করতে পারে। একদিন কেল্লায় বিচিত্র ঘটনা ঘটল। সুলতান আদেশ দিল যে হামিদকে আরও ঘাস প্রদান করো, যাতে অধিক মুদ্রা নির্গত হয়। যেই হামিদ মুখ খুলল, মুদ্রা তো নির্গত হল, তবে তাদের ওপর বিচিত্র কালো চিহ্ন ছিল। উজিররা বলল, এটা স্বর্ণ নয়, এটা তো বিষাক্ত ধাতু মনে হচ্ছে। সুলতান ক্রোধ করে বলল, অর্থহীন কথা সমাপ্ত করো, এটা স্বর্ণ, এটাকে ভাণ্ডারে স্থাপন করো। তবে যখন সেই মুদ্রাগুলো ভাণ্ডারের সিন্ধুকে স্থাপিত হল, পরবর্তী দিন সেগুলো বিষে পরিণত হয়ে লৌহের মতো অকার্যকর খণ্ড বেরিয়ে এলো। ভাণ্ডারের দেয়ালও কালো হয়ে উঠতে লাগল। রাজপ্রাসাদে দুর্গন্ধ ছড়িয়ে পড়ল। উজিররা আতঙ্কে বলল, মহামান্য, এটা কোনো জাদুবিদ্যা, এই গাধা আমাদের জন্য বিনাশ নিয়ে এসেছে। তবে সুলতান লোভে অন্ধ হয়ে গিয়েছিল। সে বলল, চাই বিষই কেন না হোক, আমাকে এটার থেকে স্বর্ণ প্রয়োজন। আহমদকে এখন উপলব্ধি হল যে জিন যা অভিহিত করেছিল সেটাই ঘটছে। লোভকারী ব্যক্তির জন্য এই স্বর্ণ বিষে রূপান্তরিত হয়েছে। তবে সমস্যা এটা ছিল যে আহমদের কাছে বল নেই যে সে কেল্লায় গিয়ে তার হামিদ প্রত্যাবর্তন করবে। সে উপবিষ্ট হয়ে এটা চিন্তা করছিল যে শেষ পর্যন্ত সে তার সহচরকে কিভাবে প্রত্যাবর্তন করবে, এবং এই চিন্তাতেই সে এমন একটা উপায় সৃষ্টি করল যা সম্পূর্ণ রাজ্যকে কম্পিত করে রাখবে। আহমদ কয়েকদিন ক্রন্দন করতে লাগল, তবে অন্তর পরাজয় স্বীকার করল না। সে অবগত ছিল যে হামিদ কেবল একটা গাধা নয়, বরং তার অভিন্ন সহচর। ছোটবেলা থেকে সে এরই সঙ্গে জমিতে কার্য সম্পাদন করেছে। এখন সে এটাকে কেল্লা থেকে প্রত্যাবর্তনের সংকল্প করেছে। এক রাত্রিতে যখন গ্রাম নিদ্রিত, আহমদ একটা বয়স্ক ছুরি, একটা শিথিল বস্ত্র এবং তার জমির কাঠের লাঠি গ্রহণ করে কেল্লার দিকে যাত্রা করল। তার পত্নী তাকে নিবৃত করল। তবে আহমদ বলল, ফাতিমা, যদি হামিদ আমার কাছে না থাকে তো আমার জীবনের কি উপকার? সে অন্ধকার পথ দিয়ে কেল্লার নিকটবর্তী হল। কেল্লার দ্বারে প্রহরীরা অবস্থিত ছিল। আহমদ অজ্ঞানিত ছিল, তবে সাহসীও ছিল। সে একটা উপায় চিন্তা করল। সে নিকটবর্তী বনাঞ্চলে গেল এবং একটা থলি পূর্ণ করে কাঁটা এবং শুষ্ক পাতা সংগ্রহ করল। তারপর তাদের ওপর জল ছিটিয়ে কেল্লার দ্বারের নিকটে অগ্নি প্রজ্বলিত করল। ধোঁয়া উত্থিত হল তো প্রহরীরা বিহ্বল হয়ে গেল। তারা অগ্নি নির্বাপনে ছুটল তো আহমদ ধীরে ধীরে দেয়ালের সঙ্গে অভ্যন্তরে প্রবেশ করল। অভ্যন্তরে পৌঁছে সে রাজপ্রাসাদের আস্তাবলের দিকে অগ্রসর হল, যেখানে হামিদ আবদ্ধ ছিল। হামিদ আহমদকে প্রত্যক্ষ করে চিৎকার করল, যেন বছরের পর বছর বিচ্ছিন্ন বন্ধু তার প্রভুকে চিনে ফেলেছে।
আহমদের দৃষ্টিতে অশ্রু আসল। সে হামিদের গ্রীবায় হাত স্থাপন করল এবং বলল, আমি তোমাকে প্রত্যাবর্তন করতে এসেছি। তবে যেই সে হামিদকে মুক্ত করতে লাগল, একটা উজির সেখানে এসে উপস্থিত হল। উজির লণ্ঠন প্রজ্বলিত করল এবং আহমদকে চিনে ফেলল। সে চেঁচিয়ে উঠল, চোর! এই গাধা সুলতানের, এটাকে চুরি করতে এসেছে। অবিলম্বে প্রহরীরা ছুটে এলো এবং আহমদকে আটক করল। তাকে রশি দিয়ে আবদ্ধ করে সুলতানের সম্মুখে উপস্থাপন করা হল। সুলতান ক্রোধে চেঁচিয়ে উঠল, ও অযোগ্য কৃষক, তুমি আমাদের রাজ্যের সম্পদ চুরি করছ? তোমাকে অবগত আছে এই অপরাধের শাস্তি মৃত্যু? আহমদ ক্রন্দন করে বলল, মহামান্য, এটা আমার অভিন্ন সহচর। এই গাধা আমার জমির সহচর ছিল। এটা সম্পদ নয়, এটা আমার বন্ধু। সুলতান হাহাকার করে বলল, বন্ধু, এই গাধা এখন রাজ্যের এবং তোমাকে আগামীকাল প্রভাতে সকলের সম্মুখে ফাঁসি প্রদান করা হবে। সভায় উপস্থিত কয়েকটা উজির সুলতানকে বলল, মহামান্য, এই কৃষক উন্মাদ মনে হচ্ছে। সম্ভবত সত্যি এই গাধাকে তার সহচর ধরে নেয়। আমাদের এটাকে হত্যা করার পরিবর্তে দর্শনীয় করা উচিত। সুলতান চিন্তা করল এবং বলল, সঠিক, আগামীকাল প্রভাতে বাজার
এর উপহাস করা হবে। এটাকে সকলের সম্মুখে গাধার সঙ্গে আবদ্ধ করে গ্রামের চক্রাকারে ঘোরানো হবে। তারপর কেল্লার বাহিরে এটাকে সমাপ্ত করা হবে, যাতে প্রত্যেকে উদাহরণ গ্রহণ করে। আহম্মদকে কারাগারে নিক্ষেপ করা হল। সে মাটিতে উপবিষ্ট হয়ে চিন্তা করছিল যে সকল কিছু সমাপ্ত হয়ে গেল। তবে সেই রাত্রিতে কারাগারে পুনরায় সেই ধোঁয়া উত্থিত হল এবং জিন তার সম্মুখে প্রকাশিত হল। জিন বলল, আহমদ, আমি অবহিত করেছিলাম যে এই জাদুবিদ্যা একটা পরীক্ষা। এখনও অবকাশ আছে। যদি তুমি নিজের প্রাণ রক্ষা করতে চাও এবং হামিদকে প্রত্যাবর্তন করতে চাও, তো আগামীকাল বাজারে কেবল একটা সত্য উচ্চারণ করো। সেই সত্য সকলের লোভ ভেঙে চুরমার করবে। আহমদ দৃষ্টিতে অশ্রুপূর্ণ করে বলল, তবে আমি তো অজ্ঞানী, আমাকে কোন সত্য উচ্চারণ করতে হবে? জিন হাস্য করে বলল, যা অন্তর অবহিত করে সেটাই উচ্চারণ করো। কেবল স্মরণ রাখো, সত্য তিক্ত হয়, তবে সেটাই রক্ষা করে। এটা বলে জিন অদৃশ্য হয়ে গেল। আহমদ সমস্ত রাত্রি কারাগারে উপবিষ্ট হয়ে চিন্তা করতে লাগল যে শেষ পর্যন্ত সেই কোন সত্য যা আগামীকাল সমস্ত কিছু পরিবর্তন করবে। প্রভাতকাল হল তো কেল্লার দ্বারে হট্টগোল পড়ে গেল। ঘোষণা করা হল যে আজ বাজারে সকলকে একটা অভিনব দর্শনীয়তা প্রত্যক্ষ করতে মিলবে। আহমদকে রশিতে আবদ্ধ করে হামিদের সঙ্গে যুক্ত করা হল। সৈন্যরা স্লোগান দিতে দিতে তাকে বাজারের দিকে নিয়ে গেল। সম্পূর্ণ গ্রাম দর্শনীয়তা প্রত্যক্ষ করার জন্য সমবেত হয়ে গেল। শিশুরা করতালি দিচ্ছিল, কয়েকজন হাসছিল এবং কয়েকজন অন্তরে অন্তরে অনুতাপ করছিল। আহমদের মুখ ধূলিতে আচ্ছাদিত ছিল, তবে দৃষ্টিতে একটা ভিন্ন প্রকারের জ্যোতি ছিল।
তাকে জিনের সেই কথা স্মরণ ছিল, সত্য উচ্চারণ। বাজারের মধ্যভাগে সৈন্যরা আহমদকে উচ্চস্থানে স্থাপন করল। সুলতান তার সিংহাসনে উপবিষ্ট হয়ে দর্শনীয়তা প্রত্যক্ষ করছিল। সে বলল, এই রয়েছে সেই অজ্ঞানী কৃষক, যে ধরে নিত যে এই গাধা তার বন্ধু। আজ সকলে প্রত্যক্ষ করো যে রাজ্যের সম্পদ সুলতানের এবং যে এটাকে ছিনিয়ে নেওয়ার প্রচেষ্টা করবে তার পরিণতি কি হবে। জনতা হাহাকার করতে লাগল। তবে আহমদ গভীর শ্বাস গ্রহণ করল এবং উচ্চস্বরে বলল, এই জনগণ, তোমরা সকলে এটা ধরে নাও যে এই গাধা সম্পদ। তোমাদের জন্য এটা স্বর্ণমুদ্রা, তবে আমার জন্য এটা আমার অভিন্ন সহচর। তোমাদের অন্তর লোভে পূর্ণ, তাই তোমাদের স্বর্ণমুদ্রা দৃশ্যমান হয়, তবে যে অন্তর প্রকৃত তার কাছে কেবল বন্ধুর স্বীকৃতি প্রাপ্ত হয়। জনগণ বিস্মিত হয়ে গেল। কয়েকজন হাসতে লাগল, তবে কয়েকজনের মুখমণ্ডলে গম্ভীরতা আসল। আহমদ আরও বলল, এটা স্বর্ণ নয়, এটা পরীক্ষা। যে এটাকে লোভের জন্য আকাঙ্ক্ষা করেছে তার জন্য এটা বিষে পরিণত হয়েছে, তবে যে অন্তর দিয়ে আকাঙ্ক্ষা করেছে তার জন্য এটা শান্তি। সুলতান, তুমি এটাকে সম্পদের রূপে আবদ্ধ করেছ, তাই তোমার রাজপ্রাসাদ অন্ধকার এবং দুর্গন্ধে পূর্ণ হয়েছে, এবং আমি এটাকে বন্ধু ধরে নিয়েছি, তাই আমার অন্তর আজও নির্মল রয়েছে। এটা শ্রবণ করে জনতায় নীরবতা ছড়িয়ে পড়ল। জনগণ পরস্পরকে নিরীক্ষণ করতে লাগল। কয়েকজন মস্তক সঞ্চালন করল, যেন আহমদের কথা অন্তরে প্রভাবিত করছে। সুলতান ক্রোধে কম্পিত হল। সে চেঁচিয়ে উঠল, অর্থহীন কথা সমাপ্ত করো। এই গাধা আমার সম্পদ এবং আমি এটাকে কোনোদিন ত্যাগ করব না। অকস্মাৎ হামিদ উচ্চস্বরে চিৎকার করল। সকলের দৃষ্টি তার দিকে নিবদ্ধ হল। তার মুখ থেকে কয়েকটা মুদ্রা নির্গত হল, তবে যেই মাটিতে খসল সেগুলো স্বর্ণের পরিবর্তে কালো পাথরে রূপান্তরিত হল। জনতা আতঙ্কে পশ্চাৎপসরণ করতে শুরু করল। উজিররা বিহল হয়ে বলল, মহামান্য, এটা তো বিনাশ। এই গাধা এখন আমাদের জন্য বিনাশ নিয়ে আসবে। সুলতানের মুখমণ্ডলে আতঙ্কের লক্ষণ প্রকাশিত হতে লাগল, তবে লোভ তখনও হ্রাস পায়নি। সে অগ্রসর হল এবং স্বয়ং হামিদের মুখে ঘাস প্রবেশ করাল। এবার হামিদ মুদ্রা নির্গত করল, তবে যেই সুলতান হাত প্রসারিত করে তাকে গ্রহণ করল, মুদ্রা তার হস্ততালুতে গলে গেল এবং দহনের চিহ্ন রেখে গেল। সুলতান চেঁচিয়ে উঠল এবং তার হাত ফুলে উঠল। জনতায় অশান্তি পড়ে গেল। জনগণ উচ্চস্বরে বলতে লাগল, এই কৃষক সত্য উচ্চারণ করছে। এই গাধা সম্পদ নয়, এটা পরীক্ষা। এখন আহমদ অগ্রসর হয়ে উচ্চস্বরে বলল, যদি এই গাধা কারো অধিকারে হয় তো কেবল তার যার অন্তরে লোভ অনুপস্থিত, এবং সেটা আমি, কারণ আমি এটাকে সর্বদা বন্ধু ধরে নিয়েছি, সম্পদ নয়। জনগণ হট্টগোল শুরু করল, গাধা আহমদকে প্রত্যাবর্তন করো, এটা সুলতানের নয়। সৈন্যরা উদ্বিগ্ন হয়ে উঠল। উজিররা সুলতানকে বলল, মহামান্য, যদি আপনি এটাকে বলপূর্বক আটকে রাখেন
তো প্রজা বিদ্রোহ করবে। উত্তম যে এটাকে কৃষককে সমর্পণ করুন। সুলতান অসহায়তায় তার আঘাতপ্রাপ্ত হস্ততালু নিরীক্ষণ করতে লাগল।
তার দৃষ্টিতে প্রথমবার আতঙ্কের সঙ্গে সঙ্গে অনুতাপও দৃশ্যমান হল। এভাবে জনতার চাপে হামিদকে আহমদের হস্তে সমর্পণ করা হল। আহমদের অশ্রু নির্গত হল। সে হামিদের গ্রীবায় হাত স্থাপন করল এবং বলল, চলো হামিদ, এখন আমরা প্রত্যাবর্তন করে আমাদের জমিতে যাব। আহমদ হামিদকে নিয়ে বাজার থেকে প্রত্যাবর্তন করছিল। জনতা তার পশ্চাতে পশ্চাতে ছিল। কয়েকজন করতালি দিচ্ছিল, কয়েকজন তার জন্য প্রার্থনা করছিল এবং কয়েকজন নিজের লোভে লজ্জিত ছিল। গ্রামের দ্বারে পৌঁছে আহমদ ঘুরে সকলকে বলল, দেখো সঙ্গীরা, সম্পদ কোনোদিন আনন্দ প্রদান করে না, আনন্দ অন্তরের শান্তিতে। আমি অজ্ঞানী নিশ্চিত, কিন্তু এতটা উপলব্ধি রাখি যে বন্ধু সম্পদের চেয়ে অধিক মূল্যবান হয়। গ্রামবাসীরা সম্পূর্ণ নীরব হয়ে গেল। তাদের অন্তরে আহমদের কথা তীরের মতো প্রবেশ করল। যে জনগণ গতকাল পর্যন্ত তাকে উপহাস করত, আজ তার সম্মান করতে লাগল। আহমদ তার বাসায় পৌঁছল। ফাতিমা হামিদকে প্রত্যক্ষ করে আনন্দের অশ্রু প্রবাহিত করল। সে বলল, আমি অবগত ছিলাম তোমার অন্তরের সত্যতা তোমাকে কোনোদিন শূন্য হাতে যেতে অনুমতি দেবে না। সেই দিনের পর আহমদ সংকল্প করল যে সে হামিদ থেকে কোনোদিন স্বর্ণ নির্গত করবে না। সে অবগত ছিল যে এই জাদুবিদ্যা পরীক্ষা। সে হামিদকে কেবল তার জমির জন্য ব্যবহার করল। গ্রামবাসীরা বিস্মিত ছিল যে আহমদের কাছে এত বিশাল অনুগ্রহ রয়েছে, তবে সে এটাকে ব্যবহার করে না। আহমদ হাস্য করে বলত, আমি প্রত্যক্ষ করেছি যে এই স্বর্ণ জনগণের অন্তরকে কালো করে দেয়। আমাকে স্বর্ণ প্রয়োজন নেই, আমাকে আমার হামিদ প্রয়োজন। ওদিকে সুলতান তার আঘাতপ্রাপ্ত হস্ততালু নিরীক্ষণ করতে লাগল। সে দিনে দিনে দুর্বল হতে লাগল। প্রজারাও তার কথা মান্য করা ত্যাগ করল। শেষ পর্যন্ত জনগণ বলল, যে সুলতানের অন্তরে লোভ বিদ্যমান, সে প্রজার উপযোগী নয়। এভাবে ধীরে ধীরে সুলতান দুর্বল হল এবং প্রজা নিজের অধিকারের জন্য স্বর উত্থাপন করল। সকলের অন্তরে এই কথা স্থির হয়ে গেল যে সম্পদের লোভ সবচেয়ে বিশাল বিনাশ। আহমদ তার অবশিষ্ট জীবন সাধারণভাবে অতিবাহিত করল। সে জমিতে পরিশ্রম করত, হামিদ তার অভিন্ন সহচর হতো। দুজনের যুগলকে গ্রামবাসীরা প্রেম এবং শ্রদ্ধায় নিরীক্ষণ করত। জনগণ যখনই আহমদের নিকট আসত, সে একই কথা উচ্চারণ করত, সম্পদ স্বপ্ন প্রদর্শন করে, তবে বন্ধু বাস্তবতা প্রদর্শন করে। এবং এভাবে এই কাহিনী সর্বদা জনগণের মনোজগতে ছাপ হয়ে গেল যে আরব দেশের সেই অজ্ঞানী কৃষক প্রকৃতপক্ষে সবচেয়ে বুদ্ধিমান প্রমাণিত হল, কারণ সে পৃথিবীকে সত্যতা এবং বন্ধুত্বের মূল্য শিক্ষা দিয়েছে।